নমস্কার দর্শক বন্ধুরা মানবধর্ম চ্যানেলে আপনাদের স্বাগতম বন্ধুরা আসছে বিশই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ মঙ্গলবার পালিত হবে ভৈমি জয়া একাদশী বন্ধুরা তাহলে চলুন জেনে নিয়ে যাক ভৈমী জয়া একাদশীর কথা মাঘী শুক্লপক্ষিয়া জয়া একাদশী ব্রত মাহাত্ম ভবিষ্যত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদরূপে বর্ণিত আছে শ্রী গরুর পুরাণে মাঘ মাসের শুক্লপক্ষীয়া একাদশী তিথিকে ভৈমী একাদশী নামে অভিহিত করা হয়েছে কল্পান্তরে বিভিন্ন পুরাণে বিভিন্ন নাম দেখা যায় পদ্মপুরাণ অনুসারে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষীয়া একাদশীর নামই পাণ্ডব নির্জলা বা ভৈমী একাদশী যুধিষ্ঠির বললেন হে কৃষ্ণ আপনি কৃপা করে মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী সবিশেষ বর্ণনা করুন ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী জয়া নামে প্রসিদ্ধ এই তিথি সর্বপাপ বিনাশিনী সর্বশ্রেষ্ঠা পবিত্রা সর্বকাম ও মুক্তি প্রদায়িনী এই ব্রতের ফলে মানুষ কখনো প্রেতত্ব প্রাপ্তি হয় না এই একাদশীর নিম্নরূপ উপাখ্যান শোনা যায় একসময় স্বর্গলোকে ইন্দ্র রাজত্ব করেছিলেন সেখানে অন্য দেবতারাও বেশ সুখেই ছিলেন তারা পরিজাত পুষ্প নন্দন নন্দনকাননে অফসরাদের সাথে বিহার করতেন একদিন পঞ্চাশ কোটি অফসরা নায়ক দেবরাজ ইন্দ্র স্বেচ্ছায় আনন্দভরে তাদের নৃত্য করতে বললেন নৃত্যের সাথে গন্ধর্বগণ গান করতে লাগলেন পুষ্পদত্ত চিত্রসেন প্রভৃতি প্রধান প্রধান গন্ধর্বেরাও সেখানে উপস্থিত ছিলেন চিত্রসেনের পত্নীর নাম মালিনী পুষ্পবন্দি নামে তাদের এক কন্যা ছিল পুষ্পদত্তের পুত্রের নাম মাল্যবান এই মাল্যবান পুষ্পবন্তির রূপে মুগ্ধ হয়েছিল পুষ্পবন্তী পূর্ণপূর্ণ কটাক্ষ দ্বারা মাল্যবানকে বসীভূত করেছিল ইন্দ্রের প্রতিবিধানের জন্য তারা দুজনেই নিত্য গীতের দ্বারা সেই সভায় যোগদান করেছিল কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট থাকায় ওই চিত্ত বিভ্রান্ত হচ্ছিল সেখানে তারা পরস্পর কেবল দৃষ্টিবদ্ধ অবস্থায় দাঁড়িয়ে থাকল ফলে গানের ক্রম বিপর্যয় ঘটল তাদের এই রকম তাল মান ভঙ্গভাব দেখে তারা যে পরস্পর কামাশক্ত হয়েছে দেবরাজ ইন্দ্রতা বুঝতে পারলেন তখন ক্রোধ বসে তিনি তাদের অভিশাপ দিলেন রে মুর তোমরা আমার আজ্ঞা লঙ্ঘন করেছ তোমাদের ধিক এখনই তোমরা বিষার্জনী লাভ করে মত্তলোকে নিজ দুষ্কর্মের ফল ভোগ কর ইন্দ্রের অভিশাপে তারা দুজন দুঃখিত মনে হিমালয় পর্বতে বিচরণ করছিল পিসাচত্ব প্রাপ্ত হওয়ায় তারা অত্যন্ত দুঃখ ভোগ করতে লাগল হিমালয়ের প্রচণ্ড শীতে কাতর হয়ে নিজেদের পূর্বপরিচয় বিস্মৃত হল এইভাবে অতি কষ্টে সেখানে দিনযাপন করতে লাগল একদিন পিসাজ নিষ্পত্নী পিসাচিকে বলল সামান্যমাত্র পাপ করেনি অথচ নরক মতো পিসাচত্ব প্রাপ্ত হয়েছি অতএব এখন থেকে আর কখনও কোনো পাপকর্ম করব না এইভাবে চিন্তা করে তারা সেই পর্বতে মৃতপ্রায় বাস করতে লাগল মাল্যবান ও পুষ্পবন্তীর পূর্ব কোনো পুণ্যবশত সেই সময় মাঘি শুক্লপক্ষীয় জয়া একাদশী তিথি উপস্থিত হল তারা একটি অসৎ বৃক্ষতলে নিরাহারে নির্জলা অবস্থায় দিবানিশি যাপন করল শীতের প্রকোপে অনিদ্রায় রাত্রি অতিবাহিত হল পরদিন সূর্য উদয়ে দ্বাদশী তিথি উপস্থিত হল জয়া একাদশীর দিন অনাহারে ও রাত্রি জাগরণে তাদের ভক্তির অনুষ্ঠান পালিত হল এই ব্রত পালনের ফলে ভগবান বিষ্ণুর কৃপার দ্বারা পেশাচত্ব দূর হল তারা দুজনই তাদের পূর্বরূপ ফিরে পেল তারপর তারা স্বর্গে ফিরে গেল দেবরাজ তাদেরকে দেখে অত্যন্ত আশ্চর্য হলেন তিনি জিজ্ঞাসা করলেন কোন পুণ্য ফলে তোমাদের পেশাচত্ব দূর হল আমার অভিশাপ কি তোমাদের মুক্ত করল মাল্যবান বললেন হে প্রভু ভগবান বাসুদেবের কৃপায় জয়া একাদশী ব্রতের পুণ্য প্রভাব আমাদের পেশাচত্ব দূর হয়েছে তাদের কথা শুনে দেবরাজ ইন্দ্র বললেন হে মাল্যবান তোমরা এখন থেকে আবার অমৃত পান করো একাদশী ব্রতে যারা আসক্ত ও কৃষ্ণভক্তি পরায়ণ তারা আমাদেরও উচ্চ বলে জানবে এই দেবলোকে তুমি পুষ্পবন্তীর সাথে সুখে বাস করো এ মহারাজ এই জয়া ব্রত ব্রহ্ম হত্যাজনিত পাপকেও বিনাশ করে এই ব্রত পালনে সমস্ত প্রকার দানের ফল লাভ হয় সকল যজ্ঞ ও তীর্থের পূর্ণ ফল এই একাদশী প্রভাবে আপনা হতেই লাভ হয় অবশেষে মহানন্দে অনন্তকাল বৈকুণ্ঠে বাস হয় এই জয়া একাদশী ব্রত কথা পাঠ ও শ্রবণে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায় হরে কৃষ্ণা বন্ধুরা এই ছিল ভৈমী জয়া একাদশীর ব্রত কথা এখন চলুন জেনে নিয়ে যাক হৈমী জয়া একাদশী কবে পালন করতে হবে পালন করতে হবে বিশই ফেব্রুয়ারি দুই হাজার খ্রিস্টাব্দ মঙ্গলবার এবং পালন করতে হবে পরদিন একুশ ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বুধবার পারনের সময়সূচি হচ্ছে বাংলাদেশ সকাল ছয়টা পঁয়ত্রিশ মিনিট থেকে দশটা এগারো মিনিট এর মধ্যে পশ্চিমবঙ্গ ছয়টা নয় মিনিট থেকে নয়টা ছাপ্পান্ন মিনিট এর মধ্যে বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে অবশ্যই জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে বলবেন না ধন্যবাদ হরে কৃষ্ণ